1,24,000, মতান্তরে 2,24,000 নবী আলাইহিমুস সালাম গণেরা একই কথা বলবে, একই কথা বলবে, একই কথা বলবে। আল্লাহ পাক, কাকে আপনি কি করবেন আমি জানি না। আল্লাহ, আল্লাহ পাক, অন্তত আপনার আযাবে জাহান্নাম থেকে আপনি আমাকে বাঁচিয়ে নিন। হাশরের জমিনে কান্নার রোল উঠে যাবে, হাশরের জমিনে কান্নার রোল উঠে যাবে। কোথায় যাব, কোথায় যাব? নবীরা যেখানে হতাশ হয়ে গিয়েছে, কোথায় যাব, কোথায় যাব, কিছু খুঁজে না পেয়ে হাশরবাসীরা এক জায়গায় স্থানান্তরিত হয়ে হাশরের জমিনে স্থানান্তরিত হয়ে দাঁড়িয়ে যাবে, হাশরের জমিনে দাঁড়িয়ে যাবে। এ যুবকেরা, সকলে যখন নফসি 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 করতে থাকবে, নফসি নফসি করতে থাকবে, ওই হাশরের জমিনে, হাশরের জমিনে একদিক থেকে আওয়াজ আসবে, একদিক থেকে আওয়াজ আসবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, উম্মতি। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আমি নবী, আমাকে আপনি কোথায় দেবেন? জান্নাতে দেবেন কি জাহান্নামে দেবেন? এ প্রশ্ন করব না। জান্নাতে দেবেন নাকি জাহান্নামে দেবেন, এ প্রশ্ন করব না। ও রব্বি আল্লাহ পাক, আজকে দিনে আমি নবী আমার জানের বিনিময়ে, আমার বিনিময়ে আমার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিকে আপনার আযাবে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিন। এ যুবকেরা, হাশরের জমিনে সমস্ত নবীরা, সমস্ত হাশরবাসীরা এরকম করে ঘুরে ঘুরে দেখবে, ফিরে ফিরে দেখবে। আজকে এমন কঠিন পরিস্থিতিতে, আজকে এমন কঠিন সিচুয়েশনে, এত কঠিন পরিস্থিতিতে নিজের জন্য না চিন্তা করে, নিজের জন্য না ভেবে আজকে দিনে উম্মত উম্মতিদের জন্য আল্লাহ পাকের দরবারে মাগফিরাতের দোয়া করে। কে সেই নবী, কে সেই রাসূল? এ যুবকেরা, সমস্ত নবী আলাইহিমুস সালামরা নজর ফেলে যখন দেখবে, সমস্ত নবীরা কি দেখবে সেই দিনে? তিনারা অন্য কিছু দেখবে না। আমাদের নবী, মা মরা নবী, বাপ মরা নবী, এতিম নবী, সিজদায় পড়ে আল্লাহ পাকের দরবারে উম্মত উম্মতিদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।